কোনোটা যেটা সার তৈরি করা যাবে না সেটা অন্যভাবে ডিসপোজ করা হবে। এর একটা বিজ্ঞানসম্মত উপায় আছে। এই ব্যবস্থাটা আমাদের যেটা করতে হবে, বিশেষ করে যারা আমাদের এখানে পরিচ্ছন্নতার বিষয়ে যারা সরকারিভাবে নিযুক্ত আছেন, সেটা আইসিডিএস কর্মী, আশা কর্মী থেকে শুরু করে যারা ভিআরপি আছে, এটা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে যে তার বাড়িতে যে দ্রব্যটি রয়েছে বর্জ্য হিসাবে, সেটা প্লাস্টিক হতে পারে বা প্রাকৃতিক কোনো জিনিস হতে পারে, সেটা দুটো জায়গায় জোগাড় করে রাখা, সেটা একটা নির্দিষ্ট সময়ে সেটাকে সংগ্রহ করবার জন্য মানুষ তার কাছে যাবে সরকারি তরফে, বা এইটা যারা পরিচালনা করবে এই ক্লাস্টারের যারা মেয়েরা রয়েছে তারা কিন্তু সেই বাড়ি থেকে সেটা সংগ্রহ করে এই অবধি নিয়ে আসবে। অর্থাৎ বাড়ির আশেপাশে সেই আবর্জনা ফেলার আর কোনো রেওয়াজ এই বিল্বগ্রাম অঞ্চলে রাখা চলবে না। হয়তো আমি তর্কের খাতিরে ধরে নিলাম আপনার বাড়ির পাশে একটু জায়গা আছে, কিন্তু আপনাকেও এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। সর্বোপরি এই প্রজেক্টটাকে চালু করবার জন্য এটা আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে, কারণ এটা একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস বর্তমান যুগের সাথে সামঞ্জস্য রেখে। কারণ আজকে অনেক ধরনের রোগ জীবাণু আছে, সেই রোগ জীবাণু আজকে পরিবেশ থেকে তৈরি হয়। কাজে আমরা আশেপাশে পরিবেশকে যত পরিচ্ছন্ন রাখবো, যত পরিষ্কার রাখবো, যত জীবাণুমুক্ত রাখতে পারবো, রোগের সৃষ্টি হবে না, আমরা সুন্দরভাবে সুস্বাস্থ্য নিয়ে আমাদের জীবনটা বাঁচাতে পারবো। বিশেষ করে শিশু বা কম বয়সী ছেলেদের এইসব বিষয়ে আমাদের সচেতন করতে হবে। এবং বিদ্যালয়গুলিতেও আমাদের এই বিষয়ে আমি বিডিও সাহেবকে বলবো, এই যে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে প্রকল্পটা চালু হলো, এইটার বিষয়ে আমরা যদি আমাদের একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আমরা যদি ডেকে একটা প্রশিক্ষণ শিবির দিতে পারি, করতে পারি, অর্থাৎ বাড়ির ওই যে শিশুটি, সে যদি তাকে যদি মাস্টারমশাই বলে দেয়, এই তোমার বাড়িতে মা বাবাকে বলে দেওয়া যেন নোংরা যেখানে সেখানে না ফেলে, ওই প্লাস্টিকের বালতিতে ফেলতে হবে, ওই শিশুটি কিন্তু তার বাড়ির দায়িত্বটা অনেকটা নেবে। এটা আমার অভিজ্ঞতা আমি দেখেছি। সেজন্য এই প্রজেক্টগুলিকে যেমন সুন্দরভাবে তৈরি হয়েছে, এটাকে সঠিকভাবে চালনা করা বা যে বর্জ্য পদার্থের আশায় এটা তৈরি হয়েছে সেটাকে এই অবধি পৌঁছানো, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং কাজ। এই চ্যালেঞ্জিং কাজটা আজকে উদ্বোধনের পরে আমাদের সামাজিকভাবে সকলকে সচেতন হতে হবে। এখানে যারা উপস্থিত রয়েছে তাদের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো এই অঞ্চলে, যে যাতে আগামী দিনে এই জায়গাটাকে আমরা সদ্ব্যবহার করতে পারি। কারণ সরকার এখানে প্রচুর টাকা ব্যয় করে এই প্রজেক্টটা তৈরি করেছে মানুষের পরিবেশকে উন্নয়ন করবার জন্য। মানুষের সহযোগিতা, মানুষের সচেতনতা ছাড়া এটা আমরা করতে পারবো না। সেজন্য আগামী দিনে সকলের কাছ থেকে এই প্রজেক্টটা যাতে সুন্দরভাবে চালানো হয় তার জন্য সহযোগিতা প্রার্থনা করে এবং আমার তরফ থেকে এই ব্যাপারে সমস্ত রকমের সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা এখানে শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই মাননীয় কনিষ্ক চট্টোপাধ্যায় মহাশয়, বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের সকলের আপনজন।
আর একটা কথা যেটা আমি ভুলে গেলাম, একটু বলা দরকার আছে, এটার ইতিহাস। কারণ এই জায়গাটা একটা গর্ত জায়গা ছিল অনেকটা, এবং এই এলাকায় যখন আমরা পঞ্চায়েত সমিতি, গত পঞ্চায়েত সমিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়, ব্রজেশ্বর তখন সভাপতি ছিলেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জায়গা, ঠিক করবার জন্য, তখন এখানে আমরা এই এলাকার যে নির্বাচিত জনপ্রতিনিধি ছিল আমাদের ভাই বদর, তাকে দায়িত্ব দিই। তারা এখানে গ্রামের মানুষকে নিয়ে এসে এই সরকারি জায়গাটিকে মাপজোক করে উদ্ধার করে, কারণ এটা চাষিদের আন্ডারে ছিল। কিন্তু সেই সমস্ত চাষি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ব্রজেশ্বরদাকেও ধন্যবাদ জানাচ্ছি যে এইরকম একটা প্রকল্প বিল্লগ্রাম অঞ্চলে থ্রো করা এবং এই মাটির বিরাট গর্ত বোঝানোর জন্য সেই সময় পঞ্চায়েত সমিতি থেকে তিনি অর্থ বরাদ্দ করেছিলেন প্রায় 2 লাখ টাকার উপরে। সেই অর্থ দিয়ে এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। এই জায়গাটা কিন্তু এরকম ছিল না। সেজন্য আমাদের এই কাজে যারা সহযোগিতা করেছেন আজকের উদ্বোধনের দিনে, তাদের যদি আমরা স্মরণ না করি এটা সঠিক হবে না। আমি যেহেতু পুরো বিষয়টা জানি, সেই জন্য আমি এটা আপনাদের সকলের জ্ঞাতার্থে আরেকবার আমি এটা আমার বক্তব্য শেষ হওয়ার পরেও আমি সকলকে আবার জানিয়ে দিলাম।
মণ্ডল মহাশয়কে ওনাকে মঞ্চে আসতে অনুরোধ করছি। মঞ্চ উপবিষ্ট রয়েছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় ব্রজেশ্বর রায় মহাশয়। মাননীয় ব্রজেশ্বর রায় মহাশয়, আমি এবারে ওনাকে কিছু কথা সংক্ষিপ্ত আকারে বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, কঠিন বর্জ্য পদার্থ এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই কাজ করবার জন্য গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় বিশেষভাবে তিনি যে গুরুত্ব আরোপ করেছিলেন, সেই কাজ করবার জন্যে বিগত পঞ্চায়েতের সভাপতি হিসেবে যে দায়িত্ব আমাদের উপরে পড়েছিল, আপ্রাণ প্রচেষ্টার মধ্যে দিয়ে তৎকালীন জেলা পরিষদ, রেগুলেটেড মার্কেট, বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েত সকলের সহযোগিতায় এই কাজটি সম্পন্ন হয়েছে। বিল্লগ্রামের কনিষ্ঠবাবু এ বিষয়ে বিশেষভাবে আমাকে সাহায্য করেছেন, বদর ভাই বিশেষভাবে সাহায্য করেছে, বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েত বিশেষভাবে সাহায্য করেছে। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের পঞ্চায়েত সমিতির বর্তমান সভাপতি, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমাদের এই বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি প্রধান সহ আরও যারা উপস্থিত আছেন তারা, অন্যান্য গ্রাম পঞ্চায়েত থেকে যারা প্রধান এসছেন, উপপ্রধান এসছেন, জনপ্রতিনিধি এসছেন তারা, জেলা পরিষদের সদস্য সদস্য যারা এখানে উপস্থিত আছেন তারা, আমার এখানে যারা আমাদের মায়েরা বোনেরা, আমাদের বিভিন্ন আশাকর্মী, অঙ্গনাকর্মী, সিডিপিও সাহেব এবং আমাদের এখানকার যারা বিএমওইচের প্রতিনিধি আছেন, গোষ্ঠীর যারা আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে, আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আন্তরিক প্রীতি। পালস পোলিওকে গোটা ভারতবর্ষের বুকে একসঙ্গে লড়াই করে পোলিও রোগ নির্মূল করেছিলাম। এই যে সমস্যা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই দুটো বর্জ্য পদার্থকেও সকলের সহযোগিতায়, প্রত্যেকটা বাড়ির একেবারে সহযোগিতায় এই কাজটা সম্পন্ন করতে হবে। প্রত্যেকটা পরিবারের একেবারে প্রত্যক্ষ সহযোগিতা দরকার। তাই পঞ্চায়েতে পঞ্চায়েতে যারা আছেন, পঞ্চায়েত সমিতির উপর একটা plastic waste management, total panchayat সমিতি এলাকায় যত প্লাস্টিক আছে তাকে বিভিন্ন জায়গায় ফেলার ব্যবস্থা করে সেগুলোকে বেতারুড়ি রেগুলেটেড মার্কেটের ওখানে আমাদের যেটা প্লাস্টিক করা হয়েছে, সমস্ত কাজ সম্পন্ন হয়ে গেছে, সেখানে সেটাকে নিয়ে আসা।
এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বিল্লগ্রাম, ধর্মদা, মুড়াগাছা এই তিনটে পঞ্চায়েতের জন্য এখানে করা হয়েছিল। এখন প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে হচ্ছে। যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত বিল্লগ্রামের এই জায়গাটাকে ব্যবহার করে আমরা যাতে এলাকার মানুষকে আমাদের সাথী করে আগামী দিনের যে ভবিষ্যৎ, আমাদের সমাজকে বাঁচিয়ে রাখতে গেলে, আমাদের সমাজকে রোগ মুক্ত করতে গেলে, সমাজকে ব্যাধি মুক্ত করতে গেলে আমাদের এই সলিড ওয়েস্ট এবং প্লাস্টিক ওয়েস্ট এই দুটো বর্জ্য পদার্থকে বিশেষভাবে গুরুত্ব সহকারে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জায়গায় গ্রাম পঞ্চায়েতগুলোর সহযোগিতায় সেগুলোকে সংগ্রহ করার ব্যবস্থা করা, মানুষকে সাথী করার জন্য সচেতনতার ভীষণ ব্যবস্থা করা, সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা যদি আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি তাহলে আজকে যে উদ্বোধন হচ্ছে তা সফল হবে, তা সার্থক হবে। সময় নেব না, কারণ আরও কিছু আছে, আমাদের বহু কাজ আছে, সেই জন্য বেরিয়ে যাব। আপনারা যারা আছেন প্রত্যেকের সহযোগিতা আছে, প্রত্যেকের সহযোগিতা নিয়ে এই প্রজেক্ট আমাদের যাতে সফল হয়, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, কঠিন বর্জ্য পদার্থ এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই দুটো আমাদের যেগুলো ব্যবহার হয়ে আমরা ফেলে দিই, সেইগুলোকে গুছিয়ে সমাজের প্রয়োজনে সেইগুলোকে ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা জায়গায় রেখে তাকে একটা জায়গায় নিয়ে আসা এবং এই কাজটাকে দ্রুততার সঙ্গে সকলের সহযোগিতা নিয়ে, যে কথা আগে বলেছি, ঠিক যেভাবে কোভিডের মোকাবেলা করতে হয়েছিল, যেভাবে পোলিও রোগকে নির্মূল করতে হয়েছিল, ঠিক সেইভাবে সচেতনতার মধ্যে দিয়ে প্রত্যেকটা পরিবারের একেবারে সক্রিয় সহযোগিতার মধ্যে দিয়ে আমাদের এই কাজকে সম্পূর্ণ করতে হবে। তাই যতদূর আমার মাইকের আওয়াজ যাচ্ছে, এখানে যারা উপস্থিত আছেন তাদের সকলকে বলবো, এর প্রচার, এর প্রসার, এর উপকারিতা, এর প্রয়োজনীয়তা বার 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 আলোচনার মধ্যে দিয়ে আমাদের আগামী দিনে একবিংশ শতাব্দীর এই সভ্যতাকে ধরে রাখার জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রেখে সবাইকে আবার নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় ব্রজেশ্বর রায় মহাশয়কে। মাননীয় সিডিপিও সাহেব, আপনি মঞ্চে আসবেন। মাননীয় সিডিপিও সাহেব মঞ্চে আসবেন। মঞ্চে পূর্ব থেকে উপবিষ্ট রয়েছেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা শ্রী অনুপ কুমার মণ্ডল মহাশয়। এবারে তাকে কিছু কথা বলবার জন্য, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। সম্মানিত মঞ্চে বিডিও সাহেব আছেন, যিনি পুরো ব্যাপারটা অর্গানাইজ করছেন, ধন্যবাদ জানাই। এই মঞ্চে কিছুক্ষণ আগে যারা আলোকিত করে বসেছিলেন, আমাদের সকলের প্রিয় এমপি মহুয়া মিত্র মহাশয়া, আমাদের সকলের আদরের আমাদের সকলের প্রিয় এমএলএ সাহেব যিনি ছিলেন কল্লোল খাঁ মহাশয়, সেই সঙ্গে আমার জেলা পরিষদের শিলাদি আছেন, যাকে আমরা শিলাদি বলেই জানি, শিলাপাল মহাশয়া। তৎসহ আমার একসঙ্গে কাজ করছি এই পঞ্চায়েত সমিতিতে শ্রদ্ধেয় দিদি সুজাতা হালদার মহাশয়া, সেই সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিত ব্যক্তিগতভাবে ব্রজেশ্বর রায় মহাশয়, এবং একসঙ্গে একই সার্কেলে আমরা চাকরি করি, রাজনৈতিক মতপার্থক্য আলাদা হলেও খেলাধুলার সঙ্গে কনিষ্কতার সঙ্গে দীর্ঘদিনের পরিচয়। তো আমাদের শিক্ষক কনিষ্ক চ্যাটার্জি, সেই সঙ্গে আমার সামনে যারা আছেন প্রত্যেককে শ্রেণীমতো প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে দু চারটি কথা বলা। কনিষ্কদা একটা ভালো আইডিয়া রেখেছেন। আমি নিজেও একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তো আমিও এখান থেকে শুনছিলাম এবং আমি অলরেডি মনে মনে সে প্ল্যানটাও করে নিয়েছি। আমরা এসআই অফ স্কুলকে এই ব্যাপারে উৎসাহিত করব যে প্রতিটা বিদ্যালয়কে যদি আমরা সেই আঙ্গিকায় নিয়ে আসতে পারি, প্লাস্টিক সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে, আমরা নিজের স্কুলে একটা সেমিনার করে ছাত্রদেরকে বোঝানোর জন্য আমরা আইডিয়া রেখেছি। এবং কনিষ্কদাকে এই ব্যাপারে আরেকবার ধন্যবাদ জানাই, তিনি সত্যি একটা ভালো উদ্যোগ রেখেছেন এবং ভালো কথাই বলেছেন। বাড়ির শিশুটি যদি বাবা মাকে বলেন যে এই কাজটা করতে হবে, তাহলে বাড়ির গার্জিয়ান দেখবেন 10 বার ভাববে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা গ্রামবাসী আছি বা আমরা যারা ছাত্রছাত্রীর সঙ্গে যুক্ত আছি, তারা প্রত্যেকেই এই উদ্যোগের সঙ্গে সামিল হব এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা সকলেই এই ব্যাপারটা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি সেই দিকে লক্ষ্য করে এবং লক্ষ্য রেখে আমাদের অঙ্গীকার। সকলকে শুভেচ্ছা এবং আরেকবার শ্রেণীমতো প্রণাম, ভালোবাসা জানাই। সম্মানিত মঞ্চেরকে পুনরায় সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
অনেক ধন্যবাদ শ্রী অনুপ কুমার মণ্ডল মহাশয়কে। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জেলা পরিষদ সদস্যা শ্রীমতী শিলা পাল মহাশয়া, ওনাকেও খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজ নাকাশিপাড়া ব্লকের উদ্যোগে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের ইউনিটের শুভ উদ্বোধন ছিলেন। আজকে এই মঞ্চে আমরা দেখেছি আমাদের এখানকার এমপি, সকলের প্রিয় এমপি উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের প্রিয় বিধায়ক এবং উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মহাশয়, এবং যার পরিচালনায় নাকাশিপাড়া ব্লকের যে উদ্যোগে চলছে আমাদের বিডিও সাহেব, এবং উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি এবং বিরোধী দলনেতা, এবং উপস্থিত আছেন নাকাশিপাড়া ব্লকের শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবক আমাদের মাননীয় কনিষ্ক চ্যাটার্জি মহাশয়, এবং উপস্থিত আমাদের সিডিপিও মহাশয় এবং উপস্থিত আছেন এই অঞ্চলের সকল স্তরের জনপ্রতিনিধি এবং আইসিডিএস এর কর্মী, আশার কর্মী এবং গোষ্ঠীর মহিলারা, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি এই উদ্যোগ হচ্ছে পরিবেশকে নির্মল করে রাখার জন্য আমাদের সকলের দায়িত্ব। আমরা সকলে এগিয়ে আসবো সকল স্তরের। আমরা জানি আইসিডিএস হতে, আশা হতে সবাই বাড়ি বাড়ি পৌঁছে যায় এবং গোষ্ঠীর মেয়েরা আজকে যারা দায়িত্ব পেয়েছে, আপনাদের সকলের সহযোগিতায় পরিবেশ নির্মল থাকবে। তাই আসুন সবাই মিলে পরিবেশকে নির্মল করে রাখুন এবং সার্বিক স্বাস্থ্য বজায় রাখুন। এই বলে আমি সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ জানাই শ্রীমতী শিলাপাল মহাশয়া, সদস্যা জেলা পরিষদ। মঞ্চপবিষ্ট রয়েছেন বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান। আমি এবারে ওনাকে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি। বিশেষ কারণে উনি মঞ্চে উপবিষ্ট নেই। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা, যার কথায় অনুষ্ঠান শুরু হয়েছিল তার কথাতেই অনুষ্ঠান শেষ হবে। মঞ্চপবিষ্ট রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং এই অনুষ্ঠানের এত বড় প্রকল্পের এই অনুষ্ঠানের বিভিন্ন দিক থেকে যিনি নিজের দক্ষতার সাথে অনুষ্ঠানটিকে সাজিয়েছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অনুষ্ঠানটিকে শেষ করার লক্ষ্যে আমাদের পৌঁছে দিচ্ছেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় স্নেহাশিস দত্ত। ওনাকে অনুষ্ঠানের একেবারে শেষ বক্তব্য তথা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবার জন্য অনুরোধ করছি।
একটি বিখ্যাত গান ছিল, এ শুধু গানের দিন। সেই সূত্র ধরে আমার বলতে ইচ্ছা করছে, এ শুধু কথার দিন। আজকের দিনটা কথার দিন, কালকের দিনটা যেন কাজের দিন হয় এবং তারপর থেকে প্রতিটা দিনই যেন কাজের দিন হয়, এই অঙ্গীকার নিয়ে যেন আমরা এখান থেকে যেতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করছি। একটু আগে আপনারা দেখলেন যে আমাদের মঞ্চে আমাদের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষের উপস্থিত ছিলেন। আমাদের এমপি ম্যাডাম ছিলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন, এডিএম জেলা পরিষদ স্যার ছিলেন, সভাধিপতি ম্যাডাম ছিলেন, এবং তারা অনুষ্ঠানের শুভ সূচনা করে মঙ্গল দ্বীপ প্রজ্বলিত করে তাদের নিজস্ব বক্তব্য রেখে এবং ফলক উন্মোচন করে চলে যাওয়ার পরেও কিন্তু আমরা অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, যে কারণের জন্য আজকে এখানে এতজন মানুষের সমাবেশ, তাদের মর্মে যেন এই বাণীটা আমরা প্রবেশ করে দিতে পারি যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা এটা কিন্তু একটা যদি আমরা আজকে সতর্ক না হই তো কালকে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না, আর এই পরিবেশ দূষণ এমন একটা জায়গায় চলে যাবে সেখানেও আমরা স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবো না, সুস্থভাবে বেঁচে থাকতে পারবো না।
তো বহু বছর ধরে এই বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে সরকারের বিভিন্ন স্তরের উদ্যোগ, আমরা জানি যে অনেক বছর আগে যখন যান্ত্রিক সভ্যতা এতদূর এগোয়নি, যখন আমরা প্রকৃতি থেকে পাওয়া জিনিসগুলোকে নিয়েই আমাদের দৈনন্দিন কাজ মিটে যেত, তখন সেই জিনিসগুলো প্রকৃতিতেই আবার মিশে যেত। বর্জ্য শব্দটার মধ্যে ব্যবহারের পরে যা অতিরিক্ত এইরকম একটা বোধ লুকিয়ে আছে, আর যারা ব্যবহারের যোগ্য নয় সেটাও লুকিয়ে আছে। আমাদের কি বর্জন করতে হবে আর কি গ্রহণ করতে হবে, এই বোধটা আমাদের পরিবার এবং বিদ্যালয়ের মাধ্যমে শেখানো হতো। কিন্তু সমাজের যে স্তরে একটার পর একটা স্তর, একটার পর একটা প্রগতির পর্যায়ে আমরা ভুলে গেছি যে আমাদের কি গ্রহণ করতে হবে, কি বর্জন করতে হবে। তাই আজকে আবার নতুন করে আমাদের শিখতে হচ্ছে যে কি গ্রহণ আর কি বর্জন করতে হবে। আমাদের চারপাশের পরিবেশটা সুস্থ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একবার সরকার প্রকল্প গ্রহণ করলেন যে ঘরে ঘরে শৌচাগার করতে হবে। বিভিন্ন নামে সেই প্রকল্প এলো এবং একাধিকবার এলো এবং এখনো চলছে। তার সাথে সাথে বাড়ি বাড়ি শৌচাগারের সাথে সাথে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ স্কুল এবং অন্যান্য সরকারি দপ্তর, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এসএসকে, এমএসকে, সেই জায়গাগুলোতেও শৌচাগারের নির্মাণের যে কাজ সেটা হলো। তারপরে যে জলটা প্রাকৃতিকভাবে ড্রেনের মাধ্যমে বয়ে যায়, যেখানে যেখানে সেটা অবস্ট্রাকশন হয়, মাটির ভৌম জল, মাটির নিচে যে খাবার জল আছে, যে জলস্তর আছে, সেই জলস্তরটা প্রপারলি রিচার্জ হয় না। তার জন্য এবং এই আবর্জনাগুলো বিভিন্ন জায়গায় জমা হয়ে পরিবেশ দূষণের বড় কারণে পরিণত হয়। তার জন্য গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট এই প্রকল্পটা এলো, যেটা এখনও চলছে। তার জায়গায় বহু জায়গায় দেখবেন আপনারা সোক পিট এবং লিচ পিট এগুলো বানানো হয়। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে জনসংখ্যার ভিত্তিতে একটি অঙ্ক আছে, তার ভিত্তিতে সেটা ঠিক হয় এবং প্রত্যেকটা গ্রামে 5টি বা তার বেশি পরিবার থেকে যে সেটি একটি পাইপের মাধ্যমে সোক পিটে আসবে এবং সোক পিটে দূষিত জলটি পরিশ্রুত হবে এবং পরিশ্রুত জল নিচে মাটিতে মিশবে। সেই কাজটি এখনো চলছে এবং মাটির নিচে আশঙ্কাজনকভাবে নেমে যাওয়া জলস্তর আস্তে আস্তে রিচার্জ হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু কঠিন বর্জ্য সেই ব্যবস্থাপনা প্রক্রিয়ার কাজ আমরা এখনো পর্যন্ত খুব ভালো জায়গায় পৌঁছাতে পারিনি, কারণ কঠিন বর্জ্য বলতে কি বোঝায় সে ধারণাগুলি স্পষ্ট হয়নি। এখানে আমাদের
ও আমাকে সাপোর্ট করে, কিন্তু ফলোটা করতে মনে ছিল না, আজকে করে নিয়েছে।
সহকারী সভাপতি সাহেবকে ডাকুন, উনি ওখানে কি করছেন?
চলে গেছে, চলে গেছে।
না না, এখানে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
ফটো সেশন।
নিয়ে এসো, নিয়ে এসো।
ঠিক আছে স্যার,
অনুভব কোথায় গেলেন?
এই
এটা আমরা আমাদের একার কাজ না, সবাই।
একটু সামনে ক্যামেরা দেখা যাচ্ছে না।
সিডিপিও স্যার কোথায় গেলেন?
আপনি বাঁদিকে দাঁড়ান,
চলে
এই ভাই সামনে তাকাও। ঠিক আছে, ঠিক আছে। করার ব্যবস্থাও সরকারিভাবে করা হবে। ওই যে স্কুলের টিচারদের মাধ্যমে, ছেলেদের মাধ্যমে বাড়ি বাড়ি খবরটা পৌঁছানো হবে যে এই করতে হবে।
আর সিবিডিসির যারা কর্মী আছে 15 জন, তাদের সাথে আপনারা নিয়মিত যোগাযোগ রাখবেন।
স্যার কথা বলছি।
যেখানে ওনারা কাজ করবে সেখানে যে কর্মী কাজ করছে তাকে ডেকে নেন, তাকে উৎসাহ দেন। কারণ ওরা এমনিতেই মানে এলাকাতে মাসে দুবার করে যায় বাড়ি।